পান্থ তুমি পান্থ জনের সখা হে, পথে চলাই সেই তো তোমায় পাওয়া। যাত্রা পথের আনন্দ গান যে গাহে, তারি কণ্ঠে তোমারি গান গাওয়া। পান্থ তুমি পান্থ জনের সখা হে, পান্থ তুমি পান্থ জনের সখা হে। চায় না সেজন পিছন ফানে ফিরে, যায় না তরি কেবল তীরে তীরে। চায় না যেজন পিছন পানে ফিরে, যায় না তরি কেবল তীরে তীরে। তুফান তারে ডাকে অকুল নীরে, যার পরাণে লাগলো তোমার হাওয়া, যার পরাণে লাগলো তোমার হাওয়া। যাত্রা পথের আনন্দ গান যে গাহে, তারি কণ্ঠে তোমারি গান গাওয়া। পান্থ তুমি পান্থ জনের সখা হে, পান্থ তুমি পান্থ জনের সখা হে। পথিক চিত্তে তোমার তরি বাওয়া, দুয়ার খুলে সমুখ পানে যে চাহে, তার চাওয়া যে তোমার পানে চাওয়া। পান্থ তুমি পান্থ জনের সখা হে, পথিক চিত্তে তোমার তরি বাওয়া। দুয়ার খুলে সম্মুখ পানে যে চাহে, তার চাওয়া যে তোমার পানে চাওয়া। বিপদ বাধা কিছুই ডরে না সে, রয় না পড়ে কন্যা ভরে আগে। বিপদ বাধা কিছুই ডরে না সে, রয় না পড়ে কোন লাভেরও আসে। যাবার লাগি মন তারি উদাসে, যাবার লাগি মন তারি উদাসে, যাওয়া সে যে তোমার পানে যাওয়া। যাত্রা পথে আনন্দ গান যে গাহে, তারি কণ্ঠে তোমারি গান গাওয়া। পান্থ তুমি পান্থ জনের সখা হে, পান্থ তুমি পান্থ জনের সখা হে, পথে চলাই সেই তো তোমায় পাওয়া। পান্থ তুমি পান্থ জনের সখা হে। স্বামীজির সঙ্গে আমেরিকায় রিজলি ম্যানরে মিস্টার লেগেটের বাড়িতে আছি। হঠাৎ একদিন স্বামীজি বললেন, আমার নিকটে টাকা পয়সা বেশি নেই, আমি এখন সান ফ্রান্সিসকো যাব, বন্ধুবান্ধবদের সঙ্গে আমার থাকতে হবে, তুমি এখন নিজের পথ দেখো। এই রে, আমি তখন বুঝতে পারিনি যে স্বামীজি এইভাবে তার তার সঙ্গ ছাড়িয়ে আমাকে নিজের পায়ের উপর দাঁড়িয়ে কাজ করার অবসর দিচ্ছেন। সুতরাং মনে মনে খুব চটে গেছি, কিন্তু লে ভাব কিন্তু সে ভাব কিছু প্রকাশ না করে বললাম বললাম যে বেশ কথা। আমার কথা বলবার সময় ভাবিনি কোথায় যাব, কিন্তু স্বামীজি যখন জিজ্ঞাসা করলেন কোথায় যাবে, তখন মন্ট ক্লেয়ারে মিসেস হুইলারের কথা মনে পড়ল। বললাম তার কাছে যাব। স্বামীজি বললেন খুব ভালো, সেখানে একটা সেন্টার ফেন্টার করো। আমি তখন রাগে গড়গড় করছি, বললাম সেন্টার টেন্টার করতে পারবো না, শুধু থাকবো। স্বামীজি বললেন ওরই নাম সেন্টার করা, তোমরা যেখানে থাকবে সেখানেই সেন্টার হয়ে যাবে। এসবই করতেন তিনি গুরুভাইদের প্রতি তার গভীর ভালোবাসা থেকে। দেখছেন স্বামীজির মানে কি কনফিডেন্স, মানে এই হচ্ছে নেতা, ঠিক ঠিক নেতা, সব জানেন আগে থেকে, এই হচ্ছে ঠিক নেতা। হ্যাঁ, ওই কেনেডি একবার বলেছিলেন যে কী বলছিলেন না, কথাটা ভুলে গেছি আমি। ওই নেতা নেতা সম্বন্ধে বলেছিলেন সেই ঠিক ঠিক নেতা যে পঁচিশ বছর আগে কি ঘটবে এবং পঁচিশ বছর পরে কি ঘটতে চলেছে সে জানবে, সেই হচ্ছে ঠিক ঠিক নেতা। মিস্টার কেনেডি আমেরিকার প্রেসিডেন্টের কথা বলেছেন একবার। তো তো স্বামীজি জানেন, বলছেন ঠিক আছে, তুমি যেখানে থাকবে সেখানে অটোমেটিক সেন্টার বনে যাবে। তিনি চাইতেন আমরা যেন সবাই সব দিক থেকে স্বাবলম্বী হয়ে উঠি, তাই তিনি আমাদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব শিক্ষা দিতেন। এদিকে বেদান্ত, উপনিষদ, সংস্কৃত নাটক প্রভৃতি পাঠ ও ব্যাখ্যা করতেন, আবার ওদিকে রান্নাও শেখাতেন। আরও কত কী যে করতেন কি বলবো। মিরাটের একদিনের ঘটনা চার চিরদিনের মতন হৃদয়ে অঙ্কিত আছে। সেদিন পোলাও মিরাটেতে হয়েছে ঘটনা। সেদিন পোলাই প্রভৃতি রান্না করেছেন।
সে কী যে উপাদেয় হলো আর কি বলবো। আমরা ভালো হয়েছে বলায় সব আমাদের খাইয়ে দিলেন, নিজের দাঁতেও কাটলেন না একটু। আমরা বললাম, আমরা বলায় বললেন, আরে আরে আমি ওসব অনেক খেয়েছি, তোমাদের খাইয়ে আমার বড় সুখ হচ্ছে, সব খেয়ে ফেলো। ঘটনা সামান্য, কিন্তু চিরতরে হৃদয়ে গাঁথা আছে। কত যে যত্ন, কত যে ভালোবাসা, কত যে গল্প, কত বেড়ানোর সব স্মৃতিপটে জল জল করছে। এখান থেকেই স্বামীজি একাকী চলে যান। যদিও দিল্লিতে আবার দেখা হয়েছিল এবং একসঙ্গে প্রায় এক মাস ছিলাম, কিন্তু তারপর আট বছর পরে একেবারে জগজ্জয়ী হয়ে মঠে ফিরেছিলেন। এর মধ্যে আর একবার বোম্বেতে মহারাজ স্বামী ব্রহ্মানন্দ আমার সঙ্গে কিছুদিনের জন্য দেখা হয়েছিল মাত্র। এখন স্বামীজি প্রভুর নিকট আছেন, তাঁর স্মৃতি আমাদের জীবনসঙ্গী হয়ে আছে, তাই আমাদের ধ্যান জ্ঞান, তাই আমাদের জপ আর আলাপন। দেখছেন গুরুভাইদের এই অবস্থা, তাহলে আমরা কোথায়? স্বামীজির কাছে আমরা কোথায়? ঠিক আছে, স্বামীজির কাছে আমরা কোথায় হয়তো থাকবোই, আমরা সাধারণ, আমরা ছোটো গাড়ি থাকি, কিন্তু আমরা অমৃতের পুত্র। স্বামীজি আমাদের ত্যাগ করে যাবেন না, যাওনি বলেই তো তোমার কথা পড়ছি। জানি স্বামীজি তুমি আমাদের ভুলে যাওনি, তুমি ভুলে যাওনি বলেই তোমার কথা আমরা এখনও পড়ছি এত বছর পরে, সেটা জানি।